আসসালামু আলাইকুম ভিউয়ার্স, J.B Saifan আপনাদের সবাইকে স্বাগতম। আজ প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে গরম গরম কিছু খেতে মন চায় সবারই। তবে হ্যাঁ, বৃষ্টির দিন কিন্তু খিচুড়ি ছাড়া চলেই না। আমার ফ্যামিলিতে তো সবাই বৃষ্টির দিনে খিচুড়ি পছন্দ করে। এখন রাত নয়টা বাজে, তাই আর দেরি না করে খিচুড়ি রান্না করতে বসে গেলাম। আর হ্যাঁ, খিচুড়ির সাথে তো মাংস ছাড়া চলেই না, সাথে ঝাল ঝাল মুরগির মাংস রান্না করে নিলাম। আর হ্যাঁ, প্রত্যেকটা মেয়েরে কিন্তু পরিবারের সবাইকে ভালো করে রেঁধে বেড়ে খাওয়াতে ভালো লাগে। একটা মেয়ে পরিবারের সবার দিক খেয়াল করে রান্না বান্না করে, কে কী খাবে, কে কী পছন্দ করে অপছন্দ করে, এই সব কিছু জেনেই কিন্তু তাকে রান্না করতে হয়। তবে আমরা মেয়েরা বেশিরভাগই নিজে রান্না করে খাওয়ার চেয়ে অন্যকে রান্না করে খাওয়ার সেটা বেশি তৃপ্তি পাই। এদিকে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে যাচ্ছে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।